উকিল ম্যাডাম, চিহ্ন না দেখা গেলে শালার মানুষ নিজের গায়ের জন্মদাগ ভুলে যায়, আমারে কি মনে রাখবে? এই আমার চিহ্ন রইল, রেখে দিয়েন আপনার কাছে। নয়তো আমাকে মনে রাখার মতো কেউ হয়তো থাকবে না দুনিয়ায়। কেউ মনে না রাখলে এই দুনিয়ার দিব্যি একটা আস্ত জয় আমিরকে ভুলে যাবে, এইটা ঠিক না। বড় সাহেব দিছিল এটা আমার 25তম জন্মদিনে 2012-তে, 75তমেও যেন থাকে আপনার কাছে। ততদিন আমি থাকবো না। ও হ্যাঁ, এটা সেই ঘড়ি যেটা আমার হাতে ছিল সেই দিন, যেদিন আপনার সাথে ভার্সিটির মাঠে আমার প্রথম দেখা। আবার এই দিনও, যেদিন আপনার নামে আমি একটা বলি চড়াইতে আসছি। এই শালা ঘড়ি আমার জন্য কুফা আর আস্ত একটা বেইমান থাকে আমার হাতে, অথচ শালার কাটা টিকটিক করে আপনার নামে। তো ওইটা আপনার কাছেই থাকুক।